আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সব নামাজের পরে মোনাজাত কিভাবে মোনাজাত করবেন, মোনাজাতের সময় কোন দোয়াগুলো পাঠ করতে হয়, কিভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার দোয়াটি অতি শীঘ্রই কবুল করে নেবেন, ফিরে দেবেন না। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল মুসলমান ভাই ও বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, কেউ ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না, কারণ আজকে আমি আলোচনা করব সব নামাজের পরে মোনাজাত, মোনাজাতের সময় আপনারা কোন দোয়াগুলো পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, কিভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার দোয়াটি অতি শীঘ্রই কবুল করে নেবেন, ফিরে দেবেন না। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, কেউ ভিডিওটি স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে কিভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনার মোনাজাতটা অতি শীঘ্রই কবুল করে নেবেন, ফিরে দেবেন না। তাই জন্য আমি সকলকে রিকোয়েস্ট করে বলবো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে এই ভিডিওটি শুরু করছি, সকলে শুনতে থাকুন। মোনাজাতের সময় সবচেয়ে পাওয়ারফুল দোয়া হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি হলো খুবই পাওয়ারফুল দোয়া। এই দোয়াটি অবশ্যই অবশ্যই প্রতি নামাজের পরে যখন মোনাজাত করবেন অবশ্যই একবার পড়বেন। এবং দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি পাঠ করবেন। দ্বিতীয় নম্বর দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়াটি খুবই খুবই গুরুত্বপূর্ণ দোয়া। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো আপনারা অবশ্যই পাঠ করবেন, না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াকে ফিরিয়ে দিতে পারেন। অবশ্যই অবশ্যই মোনাজাতের সময় আপনারা এই দোয়াগুলো পাঠ করবেন। এবারে আমি আলোচনা করব যে মোনাজাতের সময় কিভাবে মোনাজাত করতে হবে, মোনাজাতের শুরুতে কি পড়তে হবে, শেষে কি পড়তে হবে, কিভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটা অতি শীঘ্রই কবুল করে নেবেন, ফিরিয়ে দেবেন না। সেটা কিভাবে করতে হবে আমি সেটা আপনাদেরকে এবারে শিখিয়ে দেবো। তাই জন্য অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
মোনাজাতের শুরুতে এবং শেষে একটি দোয়া পাঠ করতে হয়, সেই দোয়াটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতের শুরুতে এবং শেষে পড়তে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন মোনাজাত করবে অবশ্যই মোনাজাতের শেষে এবং শুরুতে এই দোয়াটি পাঠ করবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরে দেবেন না, কবুল করে নেবেন, অতি শীঘ্রই কবুল করে নেবেন আপনাদের মোনাজাতটি, যদি আপনারা মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ করেন। সেই দোয়াটি আপনাদেরকে আমি বলে দিলাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোনাজাতের শুরুতে এবং শেষে পাঠ করতে হবে। এবারে আলোচনা করব মোনাজাতের সময় কোন দোয়াগুলো পাঠ করতে হয়, কিভাবে পাঠ করতে হয়। আমি তো প্রথমে বলে দিলাম কটা দোয়ার কথা, তার মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ দোয়াটি হলো পিতামাতার জন্য। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটি আপনারা বেশি বেশি পাঠ করবেন পিতামাতার জন্য। পিতামাতার জন্য বেশি বেশি করে পাঠ করতে হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটি পিতামাতার জন্য পাঠ করতে হবে। এবারে আমি আলোচনা করব যে মোনাজাতটা কিভাবে করতে হবে, কিভাবে মোনাজাতটা করতে হবে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে। অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে, তারা সঠিক নিয়মটা জানে না। তারা কি করে, মোনাজাতটা করে অতি দ্রুতর সাথে করে, কোনো নিয়মকানুন মেনে তারা মোনাজাতটা করে না। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মোনাজাতটাকে ফিরে দেন, কবুল করেন না। এই ভুলটি করা চলবে না। মোনাজাতের সঠিক নিয়মটাকে জানতে হবে, তারপরে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে মোনাজাত করতে হবে। সেই নিয়মটা আগে জানুন, তারপরে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আপনারা মোনাজাত করুন। নিয়মটা শিখে নেন। যখন আপনারা মোনাজাত করার নিয়ত হবে তার আগে কয়েকবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন, কয়েকবার আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করবেন, তারপরে মোনাজাতটা শুরু করবেন। মোনাজাতের শুরুতে প্রথমে মোনাজাতটা শুরু করার আগে একবার পড়বেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। মোনাজাতের শুরুতে আল্লাহর আগে শুকরিয়া আদায় করে নিতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটা অতি শীঘ্রই কবুল করে নেবেন, ফিরে দেবেন না। মোনাজাতের শুরুতে আগে একবার দরুদ শরীফ পাঠ করে নিতে হবে এবং শেষে দরুদ শরীফ পাঠ করে নিতে হবে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন মোনাজাত করবেন অবশ্যই অবশ্যই খুব সুন্দরভাবে বিশ্বাসের সাথে মোনাজাত করতে হবে। অনেক মুসলমান ভাই বোনেরা আছে, তারা কিভাবে যে আমি মোনাজাতটা করব অতি দ্রুত, অতি দ্রুত মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না, আল্লাহ নারাজ হয়ে যান।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি অতি দ্রুত মোনাজাত করে সেই ব্যক্তির মোনাজাত মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফিরে দেন, কবুল করেন না। তাই জন্য এই ভুলটি করা চলবে না। মোনাজাত করতে হবে ধীরস্থিরভাবে। যদি আপনারা তাড়াহুড়ো করে মোনাজাত করেন, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য আজ থেকেই কেউ দ্রুতভাবে দোয়া করবেন না, ধীরস্থিরভাবে মোনাজাত করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন না, কবুল করে নেবেন। তাই জন্য আজ থেকে কেউ এই ভুলটি করবেন না, অতি দ্রুত কেউ মোনাজাত করবেন না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। এই ভুলটি করা চলবে না। অতি দ্রুত মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের প্রতি নারাজ হয়ে যাবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন মোনাজাত করার নিয়মটা কীভাবে করতে হবে। আমি সকল কিছু আপনাদেরকে শিখিয়ে দিলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক মুসলমান ভাই বোনেরা আছে, তারা ভিডিও দেখছে কিন্তু লাইক করছে না, কমেন্টও করছে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে না। এবং ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই ক্ষমার নজরে দেখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি মূল্যবান কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।